আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। পিবিএস হেল্পটেকের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের ভিডিওর বিষয় হলো পল্লী বিদ্যুতের সেচ সংযোগ প্রত্যাশী যারা রয়েছেন তারা সেচ সংযোগের জন্য কিভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে, আনুমানিক কত টাকা খরচ হতে পারে, সেই বিষয়টি নিয়ে মূলত আজকের ভিডিওটি। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড সেচ সংযোগ প্রত্যাশী যারা রয়েছেন তাদের জন্য বিশাল একটি অফার এবং সুযোগ করে দিয়েছে। বর্তমানে যারা সেচ সংযোগের জন্য আবেদন করবে তারা তাদের লোড অনুসারে ট্রান্সফরমার এবং ট্রান্সফরমারের সাথে আনুষঙ্গিক মালামাল সম্পূর্ণরূপে ফ্রি পাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটি অত্যন্ত হেল্পফুল হতে যাচ্ছে, তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অ্যালাউ করে দিবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখন আমি ফিরে যাব কম্পিউটার স্ক্রিনে, সেখানে গিয়ে ভিডিওর বাকি অংশ আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, আমি ফিরে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখন আমি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করব এবং সেখান থেকে আমি আপনাদেরকে দেখাবো সেচ সংযোগের আবেদন করতে কী কী কাগজপত্র লাগবে। তো আমি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করলাম। এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে ওই লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটটিতে ঢুকতে পারবেন। তো বন্ধুরা, এই ওয়েবসাইটটিতে ঢোকার পরে আপনারা যদি একটি স্ক্রল করে নিচের দিকে আসেন তাহলে দেখতে পারবেন নতুন বিদ্যুৎ সংযোগ। এখান থেকে বিদ্যুৎ সংযোগের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টের তালিকা এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি পিডিএফ ফাইল দেখতে পাচ্ছেন, এই পিডিএফ ফাইলটি আপনাকে ডাউনলোড করতে হবে। তো আমি পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর পিডিএফ ফাইলটি এখন আমি ওপেন করছি। তো বন্ধু, পিডিএফ ফাইলটি ওপেন করার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ সংযোগের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টের তালিকা সকল বিতরণ সংস্থা কোম্পানির জন্য প্রযোজ্য। অর্থাৎ বাংলাদেশের যতগুলো বিদ্যুৎ বিতরণ সংস্থা বা কোম্পানি রয়েছে যারা বিদ্যুৎ প্রদান করে থাকে তাদের সকল কোম্পানি বা সংস্থার ক্ষেত্রে এই ডকুমেন্টগুলো প্রযোজ্য। তো এখানে বিভিন্ন সংযোগের কথা এখানে উল্লেখ রয়েছে, আবাসিক সংযোগ, বাণিজ্যিক সংযোগ, শিল্প সংযোগ, আরও অনেকগুলো সংযোগের কথা এখানে উল্লেখ রয়েছে। তো এখান থেকে 6 নম্বরে আপনি দেখতে পারবেন সেচ সংযোগের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টের তালিকা। এখানে তারা তিনটি লিস্ট এখানে করে দিয়েছে। এখানে 1 নম্বরে বলছে পাসপোর্ট সাইজের ছবি ব্যক্তি প্রতিষ্ঠানের মনোনীত ব্যক্তির ক্ষেত্রে, অর্থাৎ যে ব্যক্তির নামে আবেদন হবে সেই ব্যক্তির পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। যদি কোনো প্রতিষ্ঠানের নামে হয়ে থাকে সেই ক্ষেত্রে সেই প্রতিষ্ঠানের প্রধান বা সভাপতির ছবি দিতে হবে। 2 নম্বরে বলছে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অর্থাৎ যার নামে আবেদন হবে সেই ব্যক্তির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিতে হবে। আর যদি কোনো প্রতিষ্ঠানের নামে হয় সেই ক্ষেত্রে সেই প্রতিষ্ঠানের প্রধান বা সভাপতির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিতে হবে।
3 নম্বরে রয়েছে সেচ কমিটির অনুমোদনপত্র বা ছাড়পত্র। এখানে অনুমোদনপত্র যেটা সেটাই হচ্ছে ছাড়পত্র। এই সেচ কমিটির অনুমোদনপত্রটি পাওয়ার জন্য আপনাকে আবেদন করতে হবে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন যে অফিস রয়েছে আপনার জেলা বা উপজেলায়, সেখানে গিয়ে আপনাকে সেচ কমিটির অনুমোদনপত্রের জন্য আবেদন করতে হবে। আবেদন করার পর বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন থেকে আপনি যে স্পটে সেচ সংযোগটা নেবেন সেই স্পট পরিদর্শন করার জন্য তারা আসবে। স্পট পরিদর্শন করার পর যদি তাদের কাছে মনে হয় আপনার সেচ সংযোগটা প্রদান করা যেতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে তারা সেচ সংযোগের জন্য সেচ কমিটির অনুমোদনপত্র বা ছাড়পত্রটা আপনাকে দেবে। মূলত এই তিনটি কাগজ বা ডকুমেন্ট থাকলে আপনি সেচ সংযোগের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে আমি একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতি আপনি যে স্পটে সেচ সংযোগটি নেবেন সেই স্পটের জমির দলিল, খারিজ বা পর্চার ফটোকপি চাইতে পারে। তো বন্ধুরা, এখন এই কাগজপত্রগুলো সংগ্রহ করার পর আপনাকে আবেদন করার জন্য যেতে হবে পল্লী বিদ্যুতের সদর দপ্তর, জোনাল অফিস বা সাব জোনাল অফিসের এক অবস্থানের যে সেবা কক্ষ রয়েছে সেখানে গিয়ে যদি আপনি বলেন যে সেচ সংযোগের জন্য আপনি আবেদন করবেন, তাহলে তারা আপনাকে একটা ফর্ম দেবে। সেই ফর্মটা ফিল আপ করার পর এই ডকুমেন্টগুলো তার সঙ্গে স্টাবলার করে এক অবস্থানের সেবা কক্ষে আপনাকে জমা দিতে হবে। জমা দেওয়ার কয়েকদিন পরেই আপনি যে স্পটে সেচ সংযোগ নিচ্ছেন সেই স্পট পরিদর্শন করার জন্য পল্লী বিদ্যুৎ থেকে ইঞ্জিনিয়ার লেভেলের একজন কর্মকর্তা স্পট পরিদর্শনের জন্য যাবে। স্পট পরিদর্শন করে তারা দেখবে আপনার সেচ সংযোগটা প্রদান করার জন্য কি কি মালামাল লাগবে, কোনো লাইন নির্মাণ করা প্রয়োজন হবে কিনা, এই বিষয়গুলো তারা কনফার্ম হবে। কনফার্ম হওয়ার পর আপনাকে যদি কোনো টাকা পয়সা জমা দিতে হয় লাইন নির্মাণ বাবদ বা জামানত বাবদ কত টাকা জমা দিতে হবে আপনাকে, সেই টাকা জমা দেওয়ার জন্য তারা একটি ডিমান্ড চিঠি আপনাকে ইস্যু করবে। সেই ডিমান্ড চিঠিতে যে পরিমাণ অর্থ জমা দেওয়ার কথা বলা থাকবে সেই পরিমাণ অর্থ সমিতির ক্যাশ কাউন্টারে জমা দেওয়ার পর আপনার সেচ সংযোগ প্রদানের জন্য একটি অর্ডার বের হবে। সেই অর্ডারের প্রেক্ষিতে আপনাকে সেচ সংযোগটি প্রদান করবে। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাবো আপনার সেচ সংযোগটা পাওয়ার ক্ষেত্রে কত টাকা আনুমানিক খরচ হতে পারে সেই বিষয়ে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এই জন্য আমি একটি চিত্র অঙ্কন করছি, সেই চিত্রর মাধ্যম দিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি পোলের ছবি আমি অঙ্কন করছি। তো এরকম যদি পূর্বে নির্মিত কোনো লাইন আপনার সেচ সংযোগের পাশে থেকে থাকে, সেই পোল থেকে যদি আপনার সেচ পাম্পের দূরত্ব 130 ফিটের মধ্যে হয়ে থাকে, তাহলে আপনি শুধু আপনার সংযোগ নেওয়ার জন্য যে জামানত রয়েছে সেই জামানতের যে পরিমাণ অর্থ সেই অর্থটা জমা দিলেই আপনি সংযোগটি পেয়ে যাবেন। এখন জামানতের কত টাকা আপনাকে জমা দিতে হবে, সেটা হলো আপনি যে পরিমাণ লোড বরাদ্দ নেবেন, অর্থাৎ কত কিলোওয়াট লোড আপনি বরাদ্দ নিচ্ছেন সেই কিলোওয়াট অনুপাতে আপনাকে টাকা জমা দিতে হবে। প্রত্যেক কিলোওয়াটের জন্য অর্থাৎ 1 কিলোওয়াটের জন্য আপনাকে 800 টাকা জমা দিতে হবে। এখন আপনার উপর নির্ভর করবে আপনি কত কিলোওয়াট লোড বরাদ্দ নিচ্ছেন, সেই লোডের ভিত্তিতে আপনাকে জামানতের টাকা জমা দিতে হবে। এবং সেটা যদি 130 ফিটের মধ্যে হয়, শুধু আপনার জামানতের টাকা জমা দিলে আপনি শেষ সংযোগটি পেয়ে যাবেন। সেই সাথে আপনার ট্রান্সফরমার এবং ট্রান্সফরমারের সাথে আনুষঙ্গিক যে মালামালগুলো রয়েছে সেই মালামালগুলো সম্পূর্ণরূপে ফ্রি পাবেন। এখানে একটি বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে সময় পল্লী বিদ্যুৎ থেকে ইঞ্জিনিয়ার লেভেলের একজন কর্মকর্তা আপনার মাঠ পরিদর্শন করতে যাবে, তখন তারা একটি আপনার সংযোগটা প্রদানের জন্য একটা নকশা তৈরি করবে। সেই নকশায় উল্লেখ থাকবে আপনার কি কি মালামাল লাগবে, এই বিষয়গুলো সেখানে উল্লেখ থাকবে। সেই শিটটা বা সেই নকশাটা তৈরি করার জন্য বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতি একটি চার্জ নিয়ে থাকে। সেই চার্জটা আনুমানিক 3500 টাকা হতে পারে। এই চার্জটা অনেক সমিতি নিতেও পারে বা নাও নিতে পারে। তো এই ছিল, যদি আপনার নতুন করে লাইন নির্মাণ করতে না হয় সেই ক্ষেত্রে শুধু আপনি জামানতের টাকা জমা দিলেই আপনি শেষ সংযোগটা পেয়ে যাবেন। আর যদি আপনার পূর্বে নির্মিত লাইন থেকে 130 ফিটের মধ্যে আপনার সেচ পাম্পটি যদি না হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার লাইন নির্মাণ করা প্রয়োজন হবে। যদি লাইন নির্মাণ করা প্রয়োজন হয় সেই ক্ষেত্রে প্রত্যেক স্পেন লাইন অর্থাৎ প্রত্যেক একটা পোলের লাইন নির্মাণ করার জন্য আপনাকে 48,000 করে টাকা ফি জমা দিতে হবে। এখন আপনার সেচ পাম্পের দূরত্বের উপর নির্ভর করবে কয় স্পেন লাইন নির্মাণ করতে হবে, অর্থাৎ কয়টা পোল আপনার লাগবে, এর উপর ডিপেন্ড করে আপনার টাকা জমা দিতে হবে। যদি কোনো লাইন নির্মাণ করা প্রয়োজন হয় সেই ক্ষেত্রেও কিন্তু আপনি ট্রান্সফরমার এবং ট্রান্সফরমার সাথে আনুষঙ্গিক যে মালামালগুলো রয়েছে সেগুলো আপনি সম্পূর্ণরূপে ফ্রি পাবেন। শুধু লাইন নির্মাণ বাবদ প্রত্যেক স্পেনের জন্য 48,000 করে টাকা এবং আপনার জামানতের যে টাকাটা, এই টাকাটা জমা দিলে আপনি শেষ সংযোগটি পেয়ে যাবেন। এখানে সবচেয়ে শেষ সংযোগ প্রত্যাশীদের জন্য সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট এখানে হচ্ছে আপনার ট্রান্সফরমার এবং ট্রান্সফরমার সাথে যে মালামালগুলো রয়েছে সেই মালামালগুলো আপনি সম্পূর্ণরূপে ফ্রি পাবেন। এখানে শুধু লাইন নির্মাণ ফি এবং আপনার যে জামানত, এই জামানতের টাকা জমা দিলেই আপনি শেষ সংযোগটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে বা কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অ্যালাউ করে দিবেন। লাইক এবং কমেন্ট করে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। শেয়ার করে আপনার বাকি বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।